বন্ধুরা, এখন আমি বিছনা টিছনা গুছাইতেছি বন্ধুরা, যেহেতু স্কুল বন্ধ বন্ধুরা, শুক্র শনি তো দুদিন স্কুল বন্ধই থাকে। আমি যে বিছনাগুলো গুছাই নিতেছি বন্ধুরা। সিনথিয়ার জ্বর আসছে বন্ধুরা, সবাই দোয়া করবেন সিনথিয়ার জন্যে। দেখেন বন্ধুরা, আমার বিছনাটা গুছানো হয়ে গেছে, কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই দেখেন সুন্দর করে গুছায়া হয়ে গেছে বন্ধুরা। এই যে তারপরে বন্ধুরা আমি এখন বন্ধুরা আমি আলমারিটা গুছিয়ে নিয়েছিলাম। এই দেখেন, এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখেন কত সুন্দরভাবে গুছানো হয়ে গেছে। কিন্তু বন্ধুরা আমি এই যে বোরকাগুলো গুছাই নেই, কারণ বোরকাগুলো মানে গায়ে দিছি, দুই একটা জায়গায় রাখছি আয়রন করে, তারপর আমি এগুলো গুছাবো বন্ধুরা। বন্ধুরা কেমন হয়েছে আমার গুছানোটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।